আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি মগবুদ্ধ। আজকে শয়তানের বাইবেল কিতাব হাজারো বছরের আগের বই, আদি ও আসল অরিজিনাল বই, যে বইয়ের মাধ্যমে আপনারা তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজ এক থেকে ছয় ঘন্টার মধ্যে করতে পারবেন। এই বইটি আপনারা আমার মনে হয় না যে কারো কাছে আছে, কারণ এই বইটি আমার দাদার পুরনো কিতাব, আমি অসুস্থ তাই বিক্রি করে ফেলতাছি। এই বইটি আড়াইশ খণ্ড, মোট ছাব্বিশ হাজার পৃষ্ঠা, আড়াইশ খণ্ড ছাব্বিশ হাজার পৃষ্ঠা, মূল্য একদম পঞ্চাশ হাজার টাকা। এই বইটি কেউ আপনারা মূলামূলি করবেন না, কারণ এই বইটি এক পিস বই, যেটা আমার দাদা অনেক বছর কাজ করেছিল, এখন আমি নিজে কাজ করি। তো আমার টাকার প্রয়োজন, তাই এই বইটি আমি বিক্রি করে ফেলতাছি। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, আমি মগবুদ্ধ এতটুকু গ্যারান্টি দিতে পারি, আপনারা বাংলাদেশ বা ইন্ডিয়া যে কোনো জায়গায় যাবেন, আমার এই কিতাব কোনো জায়গায় খুঁজে পাবেন না। এই জন্যই পাবেন না, এই কিতাব কারো কাছে নাই, এমন কেউ বলতেও পারবো না যে এই কিতাব কারো কাছে আছে, কারণ এই কিতাবটি আমি আমার দাদা থেকে নেওয়া, আমার দাদা আমাকে দিয়ে গেছে। তো এটা আপনারা যদি একটা বশীকরণের কাজ করেন বা মিল মহব্বতের কাজ করেন, দূরের মানুষ কাছে আনার কাজ করেন, বিচ্ছেদের কাজ করেন, বান মারা কাজ করেন, শত্রুকে প্যারালাইসিসের কাজ করেন, পাওনা টাকা আদায় করার কাজ করেন, জুয়া খেলা জিতার কাজ করার কাজ করেন, অর্থাৎ রাজমোহিনী তাবিজ, কালো জাদু করা, কালো জাদুর হাত থেকে রক্ষা পাওয়া হইতে সকল প্রকারের কাজ আমার এই বইটির মাধ্যমে করতে পারবেন। আপনারা কেউ কি দেখছেন, কেউ যে এখনকার যে কবিরাজরা আছেন, আমি এতটুকু আপনাদের একটা কথা বলি, আপনারা কি এখনকার দিনে কোনো বইয়ের মধ্যে দেখছেন কয় ঘন্টায় কাজ হয়? এবং বইয়ের আমনে আমনে কথা বলে, বইয়ের মক্কেল কথা বলে, এবং তাবিজ লেখানোর সময় মক্কেল এসে সামনে বসে থাকে, জিন এসে সামনে বসে থাকে, দেখছেন? কেউ দেখেন নাই। এই বইটা ঠিক এরকম। এবং মক্কেল সামনে বসে থাকে, আপনি তাবিজ লেখতে আছেন, তাবিজ লেখা যদি ভুল হয় মক্কেল বলে দিব যে ভুল হইতাছে। এবং এই তাবিজটি যেমন আপনি একটি মেয়েকে বাইর করবেন, তখন তাবিজটি লেখা আছে চৌরাস্তায় ফুতে দিবেন, ওইখানে লেখা আছে চৌরাস্তায় ফুতে দিবেন, যে মেয়েটিকে আপনি বাইর করবেন ওই মেয়েটি ওই চৌরাস্তায় ওইখানে আইসা দাঁড়িয়ে থাকবো। আগের দিনের কবিরাজারা কাজ করছে, আপনি আহ দরকার আপনার বাপ চাচারা বা মুরব্বীরা যদি থাকে তাদেরকে জিজ্ঞেস করিয়েন।
যে তাবিজ যে জায়গায় গাড়তো বা যে জায়গায় দাফন করতো ওই জায়গায় এসে মেয়ে দাঁড়িয়ে থাকতো, বা ওই জায়গায় এসে যাকে আনতো দূর থেকে সে দাঁড়িয়ে থাকতো। এই তাবিজগুলো এরকম। আপনি পশ্চিম যেমন একটা তাবিজ লিখতে আছেন, পশ্চিম দিকে হিরে, এখানে লেখা আছে এই তাবিজটি লেখেন আপনি বশীকরণের তাবিজ, পশ্চিম দিকে হিরে। তো পশ্চিম দিকে হিরে, পশ্চিমের মক্কেল কি, এই মক্কেলটার নামটা পর্যন্ত এখানে লেখা আছে। কটা বাজে আপনি তাবিজ দেখতে আছেন, ওই তাবিজের টাইমে ওই মক্কেল ওইখানে লেখা আছে যে কোন মক্কেল, এবং পূর্ব দিকে লেখলে পূর্ব দিকের মক্কেল, সব লেখা আছে। আমরা সরাসরি কিতাবটি বিক্রি করবো না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইতে হবে, আমাদের টাকা আগে পেমেন্ট করতে হবে।